আমরা বাইরে রওনা হচ্ছি। সাজিদ আর আমি আছি এখন ইয়াসিনের জন্য ওয়েট করতেছি। ইয়াসিন আমাকে তাড়া দিয়ে বেড়াইছে আজকে, আমি টিউশন পর্যন্ত করতে নাই, কিন্তু ও এখন নিজেই লেট। এই যাইছে আল্লাহ।
কি করে মানে ও?
যাই হোক, আমরা রিক্সা করে কমলাপুরের উদ্দেশ্যে রওনা করি। কমলাপুর স্টেশনে গিয়ে আমরা বিএফি গেটের সামনে ওয়েট করি, কারণ এখানে আমাদের অনেকগুলো আরো কিছু বন্ধু আছে যারা এখনো এসে পৌঁছায়নি, তার জন্য ওয়েট করি। আমাদের ট্রেন ছিল 11:30 বাজে, কিন্তু আমরা 11টার দিকে যাই পৌঁছাই। তো আমরা ওখানে গিয়ে চা খাই এবং কিছুক্ষণ আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরে যখন সময় কাছাকাছি চলে আসে তখন আমরা স্টেশনে প্রবেশ করি। স্টেশনে মোটামুটি ওই সময় যেহেতু 11:30 বাজছে, মানে ফাঁকাই ছিল, তো সবাই আমরা একসাথে প্ল্যাটফর্মে ঢুকি। যেহেতু আমাদের আগে থেকে টিকিট করা ছিল অনলাইনে, তো আমরা আমাদের নির্দিষ্ট বগিতে ঢুকে যাই। ঢুকে আমরা নির্দিষ্ট সিটগুলো খুঁজে নিচ্ছিলাম। সাজিদ আরো অন্যান্য যারা আছে তার যার যার সিটটা খুঁজে নিচ্ছিল। তো এরই মধ্যে বান্টি আর সুযোগ এসে পৌঁছালো, আর সবাই মোটামুটি ভালো এনজয় করতেছে, আড্ডা দিচ্ছিলাম। সবাই এক জায়গায় এসে যার যার সিট ছেড়ে এক জায়গায়। আসলে ট্রেনের মজাটা এই জায়গাটাই যে মুভ করা যায় এবং আড্ডা দেওয়া যায়। তো সিট নিয়ে আমার আর ইয়াসিনের মধ্যে মজা হচ্ছিল। তো নির্দিষ্ট সময়ে ট্রেনটা ছেড়ে দেয়। তো আসলে শহর ছেড়ে যখন আমরা আস্তে আস্তে গ্রামে দিয়ে যাচ্ছিলাম, যত যাচ্ছে তত ভালো লাগছে। তো আমাদের কিছু বন্ধু ছিল, মফিজ আর রিপনরা এয়ারপোর্ট থেকে উঠছে, এয়ারপোর্ট রেল স্টেশন থেকে। তো রাত যখন গভীর হয়েছে সবাই মোটামুটি ঘুমে, তো আমি কয়েকটা বাইরের দৃশ্য কালেক্ট করি। তো যত সময় যাচ্ছিল তত মানে দৃশ্যগুলো ফুটে উঠতেছিল। আর যত বেশি আসলে আপনার চট্টগ্রাম দিকে যাবেন তত পাহাড় এবং উঁচু নিচু টিলা দেখতে পাবেন।
এই পরিমাণ বৃষ্টি যদি আপনারা দেখেন, প্রচুর বৃষ্টি।
বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ট্রেন এগিয়ে যাচ্ছিল। বন্দর থেকে শুরু করে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে মোটামুটি আমরা কিছুক্ষণের ভিতরে স্টেশন পৌঁছায় যাই। যে যার মতো করে আসলে অনেক এনজয় করছে। তো স্টেশনে পৌঁছে আমরা দেখতে পাই যে প্ল্যাটফর্মের বাইরেও অনেক বৃষ্টি হচ্ছে। তো আমরা প্ল্যাটফর্মে কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করে তারপরে আমরা পরবর্তী গন্তব্যের জন্য প্ল্যান করি যে আসলে আমরা কিভাবে যাব।
আমরা এখন চট্টগ্রাম স্টেশনে আসছি, কিন্তু প্ল্যাটফর্মে এসে দেখি অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। তো আমরা হয়তো একটু ওয়েট করতে হইতে পারে। তো বৃষ্টি শেষ হলে আমরা এখান থেকে নাস্তা করবো, নাস্তা করে আবার বান্দরবান হচ্ছে বাসে।
স্টেশনের এক্সিট চেকিং এর পরে আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাই। তো বের হয়ে আমরা দেখি যে অনেক বৃষ্টি, আসলে বৃষ্টিতে খালি গায়ে যাওয়া উচিত হবে না, তাই আমরা রেনকোট পরে নিই। তো রেনকোট পরার পরে এক একজনকে উদ্ভুত দেখতে লাগছিল, তো আমরা সবাই এটা নিয়ে হাসছিলাম।
আমরা বান্দরবানের জন্য আনিছিলাম, রেনকোট নিয়েছিলাম, কিন্তু রেনকোট এখানে প্রয়োজন হয়ে গেছে, যে পরিমাণ বৃষ্টি।
রেল স্টেশন থেকে নতুন ব্রিজ যাওয়ার জন্য আমরা লেগুনা ভাড়া করি। লেগুনাতে আমরা মজা করতেছিলাম এবং পরবর্তী প্ল্যান সাজাচ্ছিলাম যে বান্দরবান গিয়ে আমরা কোন কোন জায়গায় এক্সপ্লোর করব।
আমরা এখন নতুন ব্রিজ আসছি, নতুন ব্রিজ থেকে আমরা এখন বান্দরবান বাসে উঠবো, দেন এখান থেকে বান্দরবান মুভ করবো।
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে নতুন বাজার ব্রিজ আসছি। তো এখান থেকে নতুন ব্রিজ থেকে আমরা পূবানি বাসে উঠছি, ওখান থেকে আমরা বান্দরবান যাবো। রাস্তা অনেক বৃষ্টি, জানি না আসলে মানে কতক্ষণ লাগতে পারে, কারণ বৃষ্টির কারণে জ্যাম থাকে অনেক সময় বা রাস্তা অনেক।
চলতে পারে।
নতুন ব্রিজ থেকে বান্দরবন পর্যন্ত আমার পাশের সিটে ছিল বন্ধু সজীব। তো দুজন বিভিন্ন বিষয়ে আড্ডা দিয়ে দিয়ে এবং মজা করতে করতে বান্দরবন পৌঁছাই। তো বান্দরবনে গিয়ে আমরা নাস্তা করার জন্য একটা বাজারে যাই আরো ভিতরে। তো ওই বাজারে গিয়ে আমরা মূলত নাস্তা করি। তো ওইখানে একটা মোড় আছে, মোড়ে আমরা ওয়েট করি। ওয়েট করার পরে আমরা কোথায় যাবো একটা প্ল্যান করি। প্ল্যান করার পরে আমরা এই একটা হোটেলে যাই, লোকাল হোটেল। আসলে এখানে তো খুব বেশি হোটেল নেই, যে কয়েকটা হোটেল আছে ওখান থেকে আসলে আপনার প্রয়োজনটা সারাইতে হবে। তো এখানে আমরা যে হোটেল জামান নামের একটা হোটেলে যাই। আসলে এখানে লোকাল যে বাজারগুলো আছে সেখানে ফলমূলের কোনো অভাব নেই। এখানে আপনি আশেপাশে পাহাড়ি ফল দেখতে পাবেন। তো আমরা এখান থেকে পেয়ারা নিই এবং অন্যান্য কিছু ফল নিই। তো
আমরা বান্দরবান এসে নাস্তা করার পরে আমরা এখন সাঙ্গু নদীর সেতুতে দাঁড়ায় আছি গাড়ির জন্য। গাড়ি আসবে এবং আমাদের গাইড আসবে, গাইড আসার পরে আমরা এখান থেকে যাবো।
খুব ছোটবেলা থেকে বই পুস্তকের মানুষের মুখে শুনে আসছিলাম যে সাঙ্গু খুব খরস্রোতা নদী, এর স্রোত অনেক বেশি থাকে। তো আজকে এটা দেখে সৌভাগ্য হলো। বান্দরবনের সবচেয়ে পরিচিত দৃশ্য হলো যে এটি সেনাবাহিনী এবং বিজিবির টহল গাড়ি। তো আমরা অপেক্ষা করতে করতে আমাদের চাঁদের গাড়ি চলে আসে। তো চাঁদের গাড়ি আসার পরে আমরা থানচির পথে রওনা দিই। তো থানচি গিয়ে আমরা কি করি এবং যাওয়ার পরটা কেমন ছিল এটা আপনার পরবর্তী পর্বে দেখাবো ইনশাল্লাহ।